আয়ুষ্মান ও মেঘার এঙ্গেজমেন্টের দিন গাঙ্গুলি বাড়িতে এসেই আয়ুষ্মানের প্রাণ রক্ষার জন্য ইন্দ্রাণীকে বলেই কুসুম ও আয়ুষ্মানের বিয়ে দিল গুরুদেব। হ্যাঁ দর্শক, আমরা এই টান টান উত্তেজনাপূর্ণ পর্বটি দেখতে পাবো কুসুম সিরিয়ালের আগামী পর্বে। সিরিয়ালে দেখা যাবে আয়ুষের এঙ্গেজমেন্টের দিন আয়ুষ যখন মেঘাকে আংটি পরায়, ঠিক তখনই গুরুদেব তার দূরদৃষ্টি দিয়ে দেখতে পান যে আয়ুষের ভাগ্য এখন জন্ম মৃত্যুর সন্নিকটে রয়েছে, কেননা তার ভুল মানুষের সাথে বিয়ে ঠিক হয়েছে। যদি না আজ এই লগ্নেই সঠিক জীবনসঙ্গীর সঙ্গে আয়ুষকে মিলিত করা না হয়, তাহলে আয়ুষের প্রাণ সংশয় রয়েছে। তাই গুরুদেব দ্রুত গাঙ্গুলি বাড়িতে চলে আসেন এবং ইন্দ্রাণীকে একথা জানান। ইন্দ্রাণী গাঙ্গুলি তখন দিশেহারা হয়ে যান। তিনি বলেন, আমি এই মুহূর্তে আয়ুষের জন্য যোগ্য পাত্রী কোথায় খুঁজে পাবো গুরুদেব? কে আয়ুষের জীবন সঙ্গিনী? তখন গুরুদেব বলেন, আয়ুষের জীবন সঙ্গিনী সবসময় আয়ুষের পাশেই থাকে, সে আর কেউ নয়, সে তোদের বাড়ির কাজের মেয়ে কুসুম। গুরুদেবের মুখে এরকম কথা শুনে ইন্দ্রাণী গাঙ্গুলি সহ গাঙ্গুলি বাড়ির সকলেই যেন অবাক হয়ে যায়। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আয়ুষের প্রাণ বাঁচাতে এই মুহূর্তেই ইন্দ্রাণী কি রাজি হবে কুসুম ও আয়ুষ্মানের বিয়ে দিতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।